শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি এই অধ্যায়টির প্রথম পরিচ্ছেদের কবিতা পড়ি দুই থেকে আলোচনা করব। তো প্রথমেই চলো আমরা কবিতাটির কবি পরিচিতি সম্পর্কে জেনে নেই। বন্দে আলী মিয়া উনিশশো ছয় সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো উনআশি সালে মৃত্যুবরণ করেন। তিনি শিশু সাহিত্যিক হিসেবে সুপরিচিত। তার বিখ্যাত বইগুলোর মধ্যে রয়েছে ময়নামতির চর, কুচবরণ কন্যা, শিয়াল পণ্ডিতের পাঠশালা ইত্যাদি। কবিতায় পল্লী প্রকৃতির বর্ণনায় তিনি নিপুণতার পরিচয় দিয়েছেন। নিচের কবিতাটি তার ময়নামতির চর নামের কবিতার বই থেকে নেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে কবিতাটি নীরবে পড়ো, পড়ার সময়ে অর্থ বোঝার চেষ্টা করো, এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী সরবে কবিতাটি আবৃত্তি করো। তো নিচের এই কবিতাটি হচ্ছে বন্দে আলী মিয়ার ময়নামতির চর নামক একটি কবিতা। শিক্ষার্থীরা, প্রথমেই তোমরা এই কবিতাটি ভালো করে পড়ে নিবে, আমি পড়ে তোমাদের সময় নষ্ট করব না। এরপর তোমরা কবিতাটির অর্থ বোঝার জন্য এই শব্দের অর্থগুলোও পড়ে নিতে পারো। এখন আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই কবিতাটি থেকে প্রথম যে কাজটি রয়েছে কবিতা বুঝি এই অংশটির সমাধান দেখিয়ে দিব। শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। ময়নামতির চর কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। এরপর কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তো এখানে আমাদেরকে প্রথমে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী দলে ভাগ হতে হবে। তারপর ময়নামতির চর কবিতাটি পড়ে কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করতে হবে। আমরা কোন দল কেমন বুঝতে পেরেছি তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করব। এজন্য আগে থেকে আমরা প্রশ্নগুলো কাগজে লিখে রাখব। তো শিক্ষার্থীরা, চলো আমরা দেখে নেই ময়নামতির চর কবিতা থেকে কিছু নমুনা প্রশ্ন ও উত্তর। প্রথম প্রশ্নটি হলো, ময়নামতির চর কবিতায় কবি কিসের বর্ণনা দিয়েছেন? ময়নামতির চর কবিতায় কবি একটি নদীর চরের বর্ণনা করেছেন। দ্বিতীয় প্রশ্নটি হলো, এ কবিতার প্রধান বিষয় কি? এ কবিতার প্রধান বিষয় ময়নামতি চরের প্রাত্যহিক জীবনচিত্র ও জীবনযাত্রার ছবি। তৃতীয় প্রশ্নটি হলো, এ কবিতায় কি কি প্রাণীর উল্লেখ রয়েছে? এ কবিতায় কুমির, খরশোলা ও দারকিনা মাছ, গাংচিল, গরু, উকুন, বক, শালিক, বড়া প্রভৃতি পশু পাখি ও প্রাণীর উল্লেখ রয়েছে। আর সবশেষ প্রশ্নটি হলো, আখের ক্ষেত পাহারা দিতে চাষিরা কি পদ্ধতি অবলম্বন করেছেন? আখের ক্ষেত পাহারা দিতে গিয়ে চাষিরা ক্ষেতের কোনায় বাঁশ পুঁতে ঘর তৈরি করেছে। ঘরের ভিতরে বাখারির উপর বিচালের শয্যা বানিয়েছে। প্রবল শীতের মধ্যেও মাঠের মাঝখানে আগুনের মশাল জ্বালিয়ে হাত দিয়ে তালি বাজিয়ে চাষিরা ক্ষেত পাহারা দেয়, যাতে রাতের বেলা পদ্মার ওপার থেকে শূকর এসে আখের ক্ষেত নষ্ট না করে।
এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ময়নামতির চর কবিতাটি থেকে বুঝে লিখি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।